আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যদিও আমার আলোচনাগুলি আপনাদের কাছে অনেকটা বিতর্কিত হতে পারে বা মনে হবে, তবুও যাদের ভালো লাগে শুনবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। এই যে নারীর যোনি কাবা, এটা বা কাবা বা আল্লাহর ঘর, এটা কি করে সম্ভব? আসলে এটা নিয়ে ক্লিয়ার করা হোক। হাকিকতে এই যোনি কাবাই আল্লাহর ঘর, যে ঘরে আল্লাহ থাকেন, আল্লাহ বসত করেন, এই প্রমাণের আলোকে আলোচনা। তো সর্বপ্রথম ধরুন, আমাদের দেশের গুরুবাদী, পীরবাদী, সফিবাদী তারা কিন্তু বলে থাকেন পুরুষই আল্লাহ, যেহেতু তারা গুরুকে বা পীরকে আল্লাহ মানেন। তো এই যে আপনার সাক্ষ্যটা যদি নিশ্চিত ধরেন, যেহেতু কোরআনে বলছেন নূর আল্লাহ, সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, তো এই নূর এই ঘরেই তো যায়। আবার এই নূর সত্তা পুরুষ, অর্থাৎ নবীর নূর ছাড়া তো সৃষ্টি নেই, আর নবী পুরুষ। তো সুতরাং এই পুরুষ জন্ম কোথা থেকে হচ্ছে? এই কাবা থেকে। আবার এই নূর বা নবী বা পুরুষ কোথায় যাচ্ছেন? এই কাবাতে যাচ্ছেন। তা যার ঘর সেই ঘরে যাবেন, আল্লাহর ঘরে তো আল্লাহই যাবেন, নূর আল্লাহ। অর্থাৎ যে মণি দিয়ে আমরা সৃষ্টি হচ্ছি, সেই মণি বা নূরকে আল্লাহ বলা হচ্ছে। তো এই নূর সত্তা থেকে আমরা সৃষ্টি হচ্ছে নারী পুরুষ সব। কোথায়? এই কাবাতে। আর এই কাবা থেকে যেমন সৃষ্টি হয়ে আসছি, পৃথিবীতে এসে আবার যখন নারী পুরুষের দেহের মধ্যে নূরের উৎপত্তি হয়, যৌবন আসে, তখন আবার সেই ঘরে যাওয়ার জন্য দেওয়ানা হয়ে যায় বা যান সবাই যাচ্ছে। তো সুতরাং এটাই আল্লাহর ঘর, আল্লাহর বাসস্থান, আল্লাহর জায়গা। কেননা আল্লাহর ঘরে আল্লাহ যাবেন, আল্লাহ থাকবেন, এটাই বিধান। আপনি যে ঘর বাঁধেন, আপনার যে ঘর, আপনি সেই ঘরে যান, সেই ঘরে থাকেন, সেই ঘরে অবস্থান করেন। তো সুতরাং আল্লাহর ঘরেও তো আল্লাহ যাবেন, থাকবেন, আসা যাওয়া করবেন, এটাই হাকিকত, এটাই বাস্তবতা। আর এই আল্লাহর ঘর যদি না চিনেন, না মানেন, আল্লাহর সাথে আপনারই বা কি সম্পর্ক হবে, কেন হবে?